আজকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ইয়ানি আইপিএল বিরাটের টি টোয়েন্টি রেকর্ড ভেঙে দেওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে কে এল রাহুলের হাতে। আজকে গুজরাটের বিরুদ্ধে নামছেন দিল্লি ক্যাপিটালস। নয়াদিল্লির ঘটমাচে আজকে ডুও রাইডারের ম্যাচ খেলতে নামছেন দিল্লি ক্যাপিটালস ও প্রতিপক্ষ গুজরাট টাইটান্স। আর এই ম্যাচে গুরুত্বপূর্ণ ম্যাচে বিরাটের রেকর্ড ভেঙে দেওয়ার জন্য সুবর্ণ সুযোগ আমাদের কে এল রাহুলের হাতে রয়েছে। এখন পর্যন্ত বিরাট কোহলি টি টোয়েন্টি ফরম্যাটে ভারতীয়দের মধ্যে দুটো আট হাজার রানের মালিক, আর তেত্রিশ রান গুজরাটের ম্যাচে করতে পারলে সেই রেকর্ড মালিকের হয়ে যাবেন কে এল রাহুল। দুশো তেচল্লিশটি ইনিংস খেলেছেন টি টোয়েন্টিতে, আট হাজার রান করেছেন বিরাট কোহলি। রাহুল তার কেরিয়ারে খেলেছেন দুশো একচল্লিশটি ইনিংসে, এই এক নজরে গড়ে ফেলতে পারেন। সেক্ষেত্রে ভারতীয়দের মধ্যে দ্রুত আট হাজার রানের টি টোয়েন্টি করার রেকর্ড থাকতে পারে রাহুলের ঝুলিতে। বিশ্ব ক্রিকেট নজর রয়েছে বাবর আজমের ঝুলিতে। পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার দুশো আঠেরোটি ইনিংসে টি টোয়েন্টি ফরম্যাটে আট হাজার রান করেছেন। রাহুল যদি গুজরাটের বিরুদ্ধে তেত্রিশ রান করে দেয় তাইলে বিরাটকে টপকে যাবেন। সেক্ষেত্রে তিনি দ্বিতীয় ক্রিকেটার হিসেবে ভারতের বিশ্ব ক্রিকেট কুড়ি রাহুলের এই রেকর্ড মাঝে বড় বাধা হতে পারে গুজরাট টাইটান্সের রাশিদ খান। আফগানিস্তানের এই স্পিনার সাতচল্লিশটি বল করেছেন রাহুলকে, চল্লিশ রান খরচ করেছেন আর তিনি তিনবার তাকে আউটও করেছেন। দিল্লি ক্যাপিটালস টানা চার ম্যাচ জেতার পর এই মৌসুমে নিজেদের তেক নিজেদের হাতে রেখে প্লে অফে পৌঁছাতে হলে ক্যাপিটালসকে নিজেদের বাকি তিন ম্যাচ জিততে হবে। গুজরাট টাইটান্সের ক্ষেত্রে সেই পরিস্থিতিটা খুব সম্পূর্ণ ভিন্ন। এগারোটির মধ্যে আটটি ম্যাচ জিতে ফেলেছে গুজরাট টাইটান্স। সাধারণত প্লে অফে পৌঁছার জন্য আটটি ম্যাচই গাণিতিকভাবে ধরা হয়। সরাসরিভাবে প্লে অফে পৌঁছাতে তিনটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জিতে শুভমন গিলদের মধ্যে যথেষ্ট হয়ে যাবে। গুজরাট টাইটান্সের টপ অর্ডার দলের সম্ভবত সবথেকে বড় ভরসা দুই ওপেনার শুভমন গিল ও সাই সুদর্শনের গায়ে জোর নয়, বরং পরিবেশ পরিস্থিতি ও পিচ বুঝে ব্যাটিংটা করেন, টাইমিং ওপর ভরসা করে। কিন্তু দুই তারকা সেই বোটেই তিন নামে তিনে নামে নামা জস বাটলার। অরেঞ্জ ক্যাপের দৌড়ে রয়েছেন জস বাটলার। তিনজনের মধ্যে পাঁচ হাজার গুণি পার করে ফেলেছেন তারা।